এটা হচ্ছে ভবানীপুর না ভবানীপাড়া? ভবানীপুর কুঠি। ভবানীপুর কুঠিতে এই গ্রামে সবচেয়ে বয়স্ক মানুষ এখন যে যিনি জীবিত আছেন, তিনার বয়স কত হবে? এটা আনুমানিক বলেন আমাকে। কত? পঁচাশি প্লাস, না আশি প্লাস, পঁচাশি। ভবানীপুরে দেড়শো বছরে কোনো মানুষ আছে? একশো কুড়ি? কাউকে দেখেছেন দুশো বছর বাঁচতে? তার মানে বোঝা যাচ্ছে যে পৃথিবীর কেউ বাঁচবে না, সবাই মরবে। পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ ছিল ফেরাউন। আল্লাহ তাআলার ব্যাপারে কথা আসলে বলতো আনা রাব্বুকুমুল আলা, আমি তোদের আল্লাহরও আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লোহিত সাগরে কি করে ডুবিয়ে মারলেন? ষোলো আনা অসহায়ত্ব দিয়ে আল্লাহ তাআলা পানি খাওয়িয়ে খাওয়িয়ে ডুবিয়ে মারলেন। তার মানে পৃথিবীর বুকে আমরা সবাই বাঁচতে এসেছি নাকি চলে যাবো একদিন? এই বিষয়ে সবাই একমত। হিন্দু, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না তারাও জানে আমাদের মাবুদের কাছে একদিন চলে যেতে হবে, এটা তো সবাই জানি। আচ্ছা, আমরা মুসলমান, আমরা চলে যাওয়ার পর প্রথমে কোথায় যাব? কবরে। কনফার্ম তো? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল আবদা ইযা উদিয়াতি কবরিহি, যখন কোনো বান্দাকে কবরের মধ্যে রাখা হয়। এক মিনিট, খুব মনোযোগ সহকারে আমার কথা শুনবেন। আমি দু হাজার বারো সাল থেকে বক্তৃতা করি, আজ পর্যন্ত দু লাইন গজল বলতে পারবো না। যদি বলেন শাহিনুর রহমান সাহেব হাদিস শোনাতে হবে, ছ মাস বসে হাদিস শোনাবো, হাদিস শেষ হবে না ইনশাল্লাহ। কোরআনের আয়াত দিয়ে বক্তৃতা করেন, টপিক আপনি দেবেন, আমি এখানে নগদ বসে বক্তৃতা করব। কোরআনের আয়াত খালি বলবো, আল্লাহ বলেছেন, আবু হুরায়রা বলেছেন, আনাস বলেছেন, মানে বলতে বলতে মুখে ফেনা উঠে যাবে, হাদিস শেষ হবে না। কিন্তু দু লাইন গজল এখন পর্যন্ত জানি না। পশ্চিমবঙ্গের উনচল্লিশটা পত্রিকায় গল্প কবিতা লিখতাম আমি একসময়। তাহলে সেই ছেলে কি গজল মুখস্থ করতে পারে না? যে পারে। গোটা পৃথিবীর মানুষ একজন আমাকে বলুক, গজল দিয়ে জাতি পরিবর্তন হবে কি? কোরআন আর সুন্নাহ ছাড়া মানুষ পরিবর্তন হবে না। যা প্রয়োজন না তা শেখার দরকার নাই। আমার কথা স্টেট কাট, আপনি শোনেন, আপনার অন্তর কেঁপে উঠবে আমি আশা করি, আর আপনি পরিবর্তন হবেন। এটা আমি আমি নিজে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার মাধ্যমে আপনাকে বলছি যে শুনলে আপনার উপকার হবে। একটা কলিজার টুকরা সন্তান কলকাতার বুকে পড়াশোনা করে। এই গ্রামের মানুষ আসে না এমন যেদের ছেলে বাইরে পড়াশোনা করে? হঠাৎ করে হোস্টেলে ফোন বেজে উঠলো। হোস্টেল সুপার গিয়ে বলছে যে তোমার বাড়ির থেকে ফোন এসেছে, পাশের একজন চাচা আপনাকে ওই ওই ছোট্ট ছেলেটাকে যে বারো ক্লাসে পড়ে বা কলেজে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে, সেই ছেলেটাকে বলছে যে তুমি বাড়িতে যাও, তোমার বাড়িতে বিপদ হয়েছে। ছেলেটা বলছে কি বিপদ? জানি না, কিছু একটা হয়েছে বোধহয়, তুমি বাড়িতে যাও। ছেলেটার বাড়ির লোক বলতে চায়নি কি বিপদ বিপদ হয়েছে। ছেলেটা ট্রেন ধরেছে, ট্রেন থেকে লালগোলা স্টেশনে নেমেছে, ওখান থেকে গাড়িতে করে বাড়িতে চলে এসে দেখছে সবাই কান্নাকাটি করছে, তার আব্বাজান পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। কান্নাকাটির পর একটা কবর খনন করা হয়েছে। কবর খনন করার পর চার ভাই তিন ভাই মিলে কাঁধে লাশ নিয়ে বাবার কবরের কাছে যে কবরটা খনন করা হয়েছে বাবাকে দাফন করেছে। দেখবেন বাড়িতে যদি তিন ভাই হয়, দুই বোন হয়, এক বোন হয় বা বাবা হয়, প্রত্যেকের স্যান্ডেলের কিন্তু আলাদা আলাদা একটা আওয়াজ আছে। খেয়াল করেছেন? মানে কে ঢুকছে বাড়িতে এটা কিন্তু বাবা বলে দিতে পারে, পারে না? নিজের মেয়ে বলে দিতে পারে, নিজের স্ত্রী বলে দিতে পারে। কারণ আমরা এতটা অভ্যস্ত হয়ে যাই, আমরা বুঝতে পারি যে বলে যে তোর বাবা আসছে বা মেয়ে আসছে বা ছেলে মনে হয় বাড়ির থেকে ঢুকছে, এটা অভ্যস্ত হয়ে যায় আমরা। সেই সন্তান তার বাবাকে রেখেছে কবরের মধ্যে। কবরটা আমরা প্রতিদিন দেখি, ওই যে গোরস্থান, ভয়াবহ একটা জায়গা। রাখার পরে তার বাবাকে রেখেছে। দেখবেন গোরস্থানে মাটি দিতে গেলে কারোর পায়ে জুতো থাকে না। জুতো থাকে? জুতোগুলো একটু গোরস্থানের বাইরে রাখে, তাই না? কবরস্থ করে দেওয়ার পর মানুষ কি এমনি বাড়িতে আসে নাকি জুতো নিয়ে আসে? ভালো করে শুনবেন আমার কথা, একটা যেন মিস না যায়। জুতো যখন মানুষ পায়ে দিয়ে আসে, জুতো পরার একটা আওয়াজ হয়, হয় না? এবার হাদিস বুঝেন তো, বাবা সন্তানকে রেখে দিয়েছে অথবা সন্তান বাবাকে কবরের মধ্যে রেখে দিয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলতে শুনেছি, যখন কোনো বান্দাকে কবরের মধ্যে শায়িত করে দেওয়া হয়, রেখে দেওয়া হয়, রেখে দেওয়ার পর যখন লোকজন ফিরতে শুরু করে গোরস্থান থেকে, লায়াসমাউ কারানি আলিহি, যাকে কবরে রাখা হলো সে দুনিয়াতে যারা বাড়িতে চলে যাচ্ছে তাদের স্যান্ডেলের আওয়াজ বুঝতে পারে।
মানুষ মারা যায় একবার, পৃথিবীতে একবার মারা যায়, তারপরে মানুষ আর মরবে না। তো তখন যদি সন্তানকে দাফন করে আসেন, সন্তান চটকটে জেগে যায়, জেগে যাওয়ার পর বল, ও সন্তান মনে করতে থাকে আমার আমার আব্বা আমাকে রেখে চলে যাচ্ছে কবরের মধ্যে। কি বলে? আমার আব্বা, আমার কলিজার টুকরা আব্বা আমাকে কবরের মধ্যে রেখে চলে যাচ্ছে। আমার ইমাম সাহেব, যার কাছে আমি নামাজ পড়তাম, যার কাছে আমি কোরআনুল কারীম শিখেছি, সে আমাকে রেখে চলে যাচ্ছে। আমার ভাই যে আমার সাথে সবসময় থাকতো, সে ভাই আমাকে রেখে চলে যাচ্ছে। আমার আমার খালু, আমার খালুরও আমি জুতা স্যান্ডেল আওয়াজ বুঝতাম, সে চলে যাচ্ছে। আমার খেলার সাথী, আমার বন্ধু ইত্যাদি ইত্যাদি সবাই আমাকে রেখে চলে যাচ্ছে। আমি সাড়ে তিন হাত গর্তের মধ্যে কালো অন্ধকার, একেবারে কিচকিচে কালো, সেই জায়গায় আমি একা। আমার আব্বা আমাকে রেখে চলে যাচ্ছে, আমার ভাই চলে যাচ্ছে, আমার ইমাম সাহেব, পাড়ার চাচা, পাড়ার কাকা, পাড়ার মামা, পাড়ার খালু সবাই রেখে চলে যাচ্ছে। বলেন তো ছেলেটার এখন কি অবস্থা হবে? আল্লাহ যদি দ্বিতীয়বার মারা যাওয়ার কোনো সিস্টেম রাখতেন তো মানুষ কবরে বেঁচে যাওয়ার পর আবার হার্ট ফেল করত। ওই ছেলেটা হোস্টেল থেকে আসার পরে তার বাবাকে দাফন করেছে। দাফন করার পর যখন ওই সন্তানটা চলে আসছে, পায়ের জুতো জোড়া স্যান্ডেল নিয়ে চলে আসছে, তখন তার বাবা বুঝতে পারছে আমার কলেজার টুকরা সন্তান আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আমার বড় ভাই বয়স হয়ে গেছে বেচারার, আমাকে ছেড়ে চলে যাচ্ছে। তার মনটা চাইছে না, কিন্তু সে আমাকে ছেড়ে চলে যাচ্ছে। তার স্ত্রী দৌড়াতে দৌড়াতে এসেছে, চল্লিশ বছর সংসার করেছে। গোটা পৃথিবীতে মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কি করো করে, গোটা পৃথিবীতে মানুষ কত কি করে। পৃথিবীতে দেখেছেন নাকি যে কারুর কবরের পাশে কোনো প্রিয়জন এক রাত থেকেছে? বলেন। একেবারে আল্লাহ তাআলা যেদিন থেকে পৃথিবী সৃষ্টি করেছে আজকের দিন পর্যন্ত আপনি দেখান যে কোনো স্ত্রী বলছে তোমরা সবাই চলে যাও, যার সাথে আমি চল্লিশ বছর সংসার করলাম তার কবরের পাশে আজকে রাতটা আমাকে থাকতে দাও। যদি স্ত্রীকে বলা হয় তোমার স্বামী মারা গেছে একটু ধোয়াও তো, স্ত্রী বারবার অজ্ঞান হয়ে যায়। যে ব্যক্তি ধোয়ায় সে ব্যক্তি তার শরীরটা নাড়ে আর ভাবে, আহ কত ক্ষমতার অধিকারী ছিল, শেষ। হাতটা একটু এদিক ওদিক করতে পারছে না, লজ্জাস্থানটা ধোয়া থেকে একটু কাপড়টা সরে গেছে, তার হাতটা লজ্জাস্থানে গিয়ে দাঁড়াচ্ছে না। কি ভয়াবহ পরিস্থিতি। বাবা সন্তানকে রেখে চলে আসে, সন্তান বাবাকে রেখে চলে আসে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, যখন সে চলে যায় জুতা স্যান্ডেলের আওয়াজ শুনতে চায়। আওয়াজ শুনতে শুনতে দুজন ভয়ঙ্কর, দেখতে কালো, গোটা শরীর কালো, চোখ দুটো নীল, দুজন এসে তাকে উঠিয়ে বসান অথবা প্রশ্ন করেন। এসে তারা বলেন, মা হাজার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই লোক সম্পর্কে কি জানেন আপনি? বলেন, এই লোক সম্পর্কে কি জানেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জিজ্ঞাসা করা হয় কবরের প্রথম। মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন এখানে অনেকেই, এখন আবার সিস্টেম করেছে প্রশ্নপত্র দেওয়ার পনেরো মিনিট পর, খাতা দেওয়ার পনেরো মিনিট পর গা লেখার সুযোগ, আপনি দেখার সুযোগ পাবেন। কবরে এক সেকেন্ড দেরি হবে না, আপনাকে মাটি দেওয়ার সাথে সাথে নাকির আর মুনকার এসে বলবে মা হাজার রজুল আল্লাহ জি বয়ুসাফিকুম, এক সেকেন্ড দেরি হবে না। সেই ব্যক্তি যদি মুমিন হয়, ইমানদার হয়, পাঁচ ওয়াক্তের সালাত আদায়কারী হয়, সেই ব্যক্তি বলবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাজারে একজন বলতে পারবে কিনা সন্দেহ। এই যে বাক্য, এ কথা বলার পরে ফেরেশতা বলবে, জনাব শোনো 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 শোনো, তো জি, এই হচ্ছে জাহান্নাম, দেখো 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 দেখো, এ হচ্ছে জাহান্নাম, এটা তোমার ভাগ্যে ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে অনুগ্রহ করে তোমার জন্য জান্নাত দিয়ে দিয়েছে, দেখো দেখো এ হচ্ছে জান্নাত। সে লোক বলবে ছাড়েন এবার জান্নাতে যাব। তখন বলবে জনাব এখনো অনেক রাস্তা বাকি, আপনি এখন ঘুমান। বাসর রাতে যেমন করে দোলা দোলান ঘুমিয়ে থাকে, কেউ তাদেরকে ডিস্টার্ব করে না, আপনারা একবারে শান্তিপূর্ণভাবে এখানে ঘুমিয়ে যান। তখন বলবে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ঘুমাবো না, আমি বাড়িতে গিয়ে বলে আসবো, আমার মা বাবাকে আমার ভাই বোনকে বলে আসবো আমি খুব ভালো আছি। তখন তারা বলবে জি এখান থেকে যে রিটার্ন হওয়া যায় না, আপনি এখন ঘুমান তো, এত কথা কেন, আপনি ঘুমান। তখন মানুষ ঘুমিয়ে যাবে, এই মানুষটা উঠবে কিয়ামতের মাঠ যেদিন রেডি হবে সেদিন। এতদূর যে হাদিসের অংশ বললাম, আমরা যারা বসে আছি আমাদের ভাগ্যে জুটবে কিনা আমরা জানি না। এটা হচ্ছে ইমানদার মানুষের কথা বললাম, হাদিস আমি শেষ করিনি। কেন কি বিষয়ে বক্তৃতা গিয়ে দিতে গিয়ে কবরে হাদিস নিয়ে আসলাম আপনাকে একটু দেখানোর জন্য। একটু দেখেন, একই হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই ব্যক্তি জিজ্ঞাসা করছে মা হাজার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, আচ্ছা বলেন তো এই লোক সম্পর্কে আপনি কি জানেন? এবার দুনিয়ার মানুষ কত যে বুদ্ধিমান মানুষ, জমির আল, জমির আরএস রেকর্ড, জমির পর্চা কত কি বুঝে, পাঁচশো টাকার নোট জাল নাকি ভালো সব বুঝে। তিরিশ টাকা দামের তিরিশ টাকা কেজি আলু কিনতে গেলে আলুর দোকানদার বেচে দিলে নেয় না, কেননা আলুর দোকানদারকে বিশ্বাস করে না, অথচ আলুর দোকানদার ওর ইমামতি করে, পাঁচ পাঁচ ওয়াক্ত সালাত আদায় পড়ায়, আদায় করায়, আর ওর মুখে দাঁড়ি, তারপরে বিশ্বাস করে না। কি বিচক্ষণ মানুষ! সে মানুষটা শুধুমাত্র নামাজ পড়ে না, সে মানুষটা শুধুমাত্র জাকাত দেয় না, সে মানুষটা শুধুমাত্র এমনি এমনি দুনিয়ার বুকে চলে। এবার ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হচ্ছে মাহাজা রজুল আল্লাহ জিবুসাফিকুম, এই বলো তো এই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? ফাইয়া কুলু, ওই ব্যক্তি বলবে হা হা লাদরি, হাই হাই আফসোস, আমি তো জানি না।
আমি তো জানি না ইনি কে, এ বিষয়ে আমার নলেজ নাই। এত বড় হাদিস আপনাকে এত দূর থেকে আমি বুঝিয়ে এখানে আনছি কেন জানেন? এইটুকুর জন্যে। তখন ফেরেশতা বলবে, ওলা দাঁড়াইতা ওলা তারাইতা। ফেরেশতা কি বলছে? তুমি পড়োনি শোনোনি। দেখেন অবস্থা কি, কত কঠিন কথা। কি বলছে ফেরেশতা? তুমি পড়োনি শোনোনি। অপশন দুটো, এক পড়তে হবে নাহলে শুনতে হবে। আজকে মানুষগুলা, এলাকার মানুষ, যুবক মানুষ মিলে, কিছু বৃদ্ধ মানুষ মিলে ইনারা জলসার আয়োজন করলো, এটা কি শোনানোর জন্য না? আপনি তো বই পড়েন না পড়েন না, আপনি তো বই পড়েন না পড়েন না, তাহলে এই বক্তৃতা শুনলে তবে তো কিছুটা কাজ দেবে। তার মানে শুনলেও যে কবরে বলা যায়, এ হাদিসটার প্রমাণ। তাহলে ওই ফেরেশতা কি বলছে? ওলা দাঁড়াইতা ওলা তারাইতা। আরে তুমি পড়োনি তো ঠিক আছে ঠিক আছে, তুমি কোনোদিন শোনোনি ইসলামের কথা? এই কথা বলার পরে ফেরেশতা এমন হাতুড়ি দিয়ে মারবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়কে একবারই মারলে ওই হাতুড়ি দিয়ে একেবারে এরকম লেভেল হয়ে যাবে, এই হাতুড়ি দিয়ে মারবে। আর যে ফেরেশতা মারবে তার চোখও নাই, তার কানও নাই। মারের গতি কি এটাও বুঝতে পারবে না, আর কোথায় মারছে এটা বুঝতে পারবে না। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আসামিকে যদি ধরে কোনো পুলিশ, গোটা দেহ মেরে একদম ছেঁচে দেয়, কিন্তু চোখ মুখে মারে না। কেন? পুলিশও তো কোনো একজন মায়ের কোল থেকে এসেছে, তারও বাস বীজ আছে, সে যতই মারুক না কেন দেখবেন মুখে মারে না, সে চোখে মারে না, পুলিশ মারে না। অথচ ফেরেশতা যাকে মোতায়েন করা হয়েছে সে ফেরেশতার কি নাই বলেন তো? চোখও নাই, কানও নাই। মানে ওরে বাবারে চিৎকার করবে, ও শুনতে পাবে না, আর ও মারের গতি বাড়াতেই থাকবে, আর ভাববে চিৎকার করে না কেন, তো মারি, আল্লাহ তোর কানই দেয়। এই ঘটনা ঘটবে কার সাথে? যারা পড়াশোনা করেও না, যারা কোনো কিছু শোনেও না। এখন এটা আপনাদের হাতে। আগামী দিনে কোনো আলোচনা শুনবেন কি না শুনবেন এটা আপনার বিষয়, তবে হাতুড়ি যে খাবেন এটা নিশ্চিত, যদি না শোনেন বা না পড়েন। আমি বলিনি, কে বলেছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার এক